তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এফডিতে ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের অনুশীলন 1.1 এর দুই দাগ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তোমাদের অনেক উপকার আসবে। নিচের সংখ্যাগুলো কথায় লেখো। 1 নম্বর দেখো, সংখ্যাটি ডান দিক থেকে 3 ঘর পরে কমা, 3 ঘর পরে দেখো কমা, 3 ঘর পরে কমা বসালে আমরা পাই 3 ঘর পরে কমা বসানো ডান দিক থেকে 1 2 3 45 পরে কমা। এখানে অযুত ও হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে অযুত এবং হাজার, এটা হচ্ছে হাজার আর এটা হচ্ছে অযুত, 5 হাজার এবং 4 আছে অযুত, অঙ্ক মিলিয়ে 45। শতকের ঘরে 7, দশকের ঘরে 8 এবং একক ঘরে 9 বসিয়ে। সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় 45,789। তারপর দেখো সংখ্যাটির ডান দিক থেকে 3 ঘর কমা বসাইলে আমরা পাই 41 পরে হয়, অর্থাৎ ডান দিকে 1 2 3, তাহলে অযুত এবং হাজারের ঘরে দুটো অঙ্ক মিলিয়ে অযুত এটা হাজার, এটা অযুত ঘরে মিলে 41, শতক ও দশক ঘরে 0 এবং একক ঘরে 7 অবশিষ্ট। তাহলে সংখ্যাটিকে কথা প্রকাশ করলে হয় 41, দেখো 41 একক দশক শতক হাজার অযুত, তাহলে 41,007। তারপরটা দেখো সংখ্যাটিকে ডান দিক থেকে 3 ঘর পর কমা, 2 ঘর পর ডান দিকে 3 ঘর তারপর 2 ঘর বসালে আমরা পাই, তাহলে ডান দিক থেকে 3 ঘর তারপর 2 ঘর, তাহলে দেখো এখানে 88 পরে কমা 91 পরে কমা, তাহলে কি আছে এখন দেখো এটা একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে 8, অযুত হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে 91, শতকের ঘরে 0, দশকের ঘরে 7 এবং এককের ঘরে 1। সুতরাং সংখ্যাটি কথা প্রকাশ করতে হচ্ছে 8,91,071। তারপর দেখো তারপরে 6 নম্বরে দেখো সংখ্যাটিকে ডান দিক থেকে 3 ঘর পর কমা বসলে এরপর 2 ঘর পর কমা বসলে আমরা পাই দেখো 3 ঘর তারপর 2 ঘর, কি আছে এখানে একক দশক শতক হাজার অযুত। তাহলে এখন দেখো এখানে কি বলছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে লক্ষ করে এটা 2,78,000, দেখো 2,78,000। তারপর একটা দেখো এখানে ডান দিক থেকে 3 ঘর এখানে তারপর এখানে, তাহলে এখানে কত হচ্ছে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7,90,678, 7,90,678। তারপরটা দেখো ডান দিকে তিনটে করে কমা বসলে কি আছে দেখো, তারপর দুটো করে, তাহলে কি আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে এখানে কি আছে 8,90,075, 8,90,075। তারপরে গ নাম্বার দেখো, গ নাম্বার কি আছে, তারপরে ডান দিক থেকে যদি তিন ঘর তিন তিন ঘর তারপর দুই ঘর তারপর কত হয় তাহলে একক দশক শতক হাজার লক্ষ 44,00,785, 44,00,775। তারপরটা দেখো ডান দিক থেকে দুটো তিনটে তারপর দুইটা তারপর দুইটা, তাহলে 68,70,70,509। তারপরটা দেখো ডান দিক থেকে কমা তিনটে তারপর দুইটা তারপর 71,05,070, 71,05,070। তারপরে খ নম্বরে দেখো ডান দিকে তিনটে তারপর দুইটা দুইটা তারপরে একটা দেখো, তাহলে কি আছে এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দেখো 5,08,77,003, 5,08,77,003। তারপর একটা দেখো ডান দিক থেকে তিনটা তারপর দুইটা দুইটা নয় তারপরে একটা ঘর, তারপর এখানে একক দশক শতক হাজার লক্ষ নিযুত কোটি, তাহলে 9,43,09,799। তারপর দেখো পরেরটা দেখো ডান দিক থেকে তিনটে তারপর দুইটা তারপর দুইটা তারপর একটা তারপর কত হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে কি আছে এখন কোটির ঘরে 8 নিযুত ও লক্ষের ঘরে দুটি অঙ্ক মিলে 39, অযুত হাজারের ঘরে দুটি অঙ্ক মিলে 00, শতকের ঘরে 7, দশকের ঘরে 6 এবং একের ঘরে 5। তাহলে সংখ্যাটি কত প্রকাশ করে কি দাঁড়ায় 8,39,00,765। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.